আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সিজনের সম্ভবত শেষ ড্রাগন আমরা হারভেস্ট করব। আজকে হচ্ছে অক্টোবরের একত্রিশ তারিখ। গাছগুলো ফল দেওয়া শুরু করছে আরো অনেক আগে থেকে, মার্চ থেকে ফল দেওয়া শুরু করছে। মানে প্রায় সারা বছরই সাত আট মাস এমন গাছে ফল ছিল। আজকে এগুলো শেষ ড্রাগন হারভেস্ট করব। এটা সাইজ কিন্তু মানে অনেক ছোট, সাইজ ছোট হওয়ার কারণ জানি না। আবার এই সাইডে কিন্তু অনেক বড় বড় ড্রাগন আছে। এই যে নিচে অনেক সুন্দর সুন্দর ড্রাগন, গাছ পাকা ফল কিন্তু মানে সম্পূর্ণ পরিপক্ক হয়ে গেছে, ফল ফেটে গেছে দেখছেন, এটা পরিপূর্ণ হয়ে গেছে একদম। এই সাইডে এগুলো আবার পাখিতেও খাইছে। এই যে পাখি কিন্তু শিক্ষিত আছে, বড় ফল না খেয়ে ছোট ছোট ফল খাইছে। সাইডে কিন্তু বড় ফলও ছিল, কিন্তু বড় ফল না খেয়ে পাখিতে ছোটগুলো খাইছে। মানে পাখির ভিতরেও মানবিকতা আছে। এদিকে নাই, হারভেস্ট করি যে ফল, এটা হারভেস্ট করছি। আমার কাছে কাটারটা নাই, কাটার হারিয়ে গেছে। এই যে ফলের সাইজ কিন্তু বেশ সুন্দর, আড়াইশো গ্রাম তো হবে আশা করা যায়। এটাও হারভেস্ট করবো। পাখিতে খেয়ে নিয়েছে এটা, এটা ফেলে দিই। এই সাইডে, এই সাইডে এগুলো তুই হারভেস্ট করবি, এগুলো রেখে দেবো। হুম, পিছনে দেখে যা, পিছনে যা। এটার সাইজ কিন্তু মানে অন্যগুলো থেকে বড়, এটা মিনিমাম তিনশো গ্রাম হবে আশা করা যায়, তিনশো গ্রাম। হুম, শুরু কর।
আসসালামু আলাইকুম। বছরের শেষ ড্রাগন হারভেস্ট করার জন্য আমার বন্ধুর বাসায় চলে আসলাম। আমার ড্রাগন খাওয়ার দাওয়াত দিচ্ছে আমার বন্ধু। আমার বন্ধু খুব ভালো, আলহামদুলিল্লাহ। এটা লাগবে,
না, তুলে ফেল, তুলে ফেল।
দেখেছেন কত সুন্দর পরিপক্ক, মাশাআল্লাহ।
এখানে কিন্তু তিন চারটার গাছ আছে, সম্ভবত চারটা গাছ, বাট একটা একটা গাছে বেশি ফল হয়।
পরিপক্ক হয়ে ফেটে গেছে, পরিপক্ক হয়ে ফেটে গেছে। এগুলো
ওগুলো ছোট, কর করে ফেল। ওই উপরে একটা আছে, খেয়ে নে, খেয়ে নে। টেস্ট রিভিউ দে, টেস্ট রিভিউ দে, খেয়ে এখনই দে,
পরে দিবা না? ছোট ড্রাগন খেয়ে টেস্ট রিভিউ দিলে বলবে না যে ছোট ড্রাগন খেয়ে টেস্ট রিভিউ দিচ্ছে।
দে দে। এটা নষ্ট করে ফেলিস, টেস্ট রিভিউ দিবি না।
নষ্ট করেছি কেন? দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ,
কালার কিন্তু চমৎকার কালার। টেস্ট কেমন?
আলহামদুলিল্লাহ, অসাধারণ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মিষ্টি, ভালো মিষ্টি আছে, মিষ্টি আছে ভালো। হবে না, হবে না, বাদ দে।
ধরে কেন
উপরে ড্রাগনটা পারার জন্য স্ট্রাগল করা হচ্ছে, পারা যায় কি দেখা যাক। হ্যাঁ, হবে, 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 পার, পার।
কি ধরে?
এই যে এটা লাস্ট ড্রাগন, আজকে এটাই লাস্ট পারা হবে। পার, হ্যাঁ ওটা পার, ওটা পার।
ওটা ওটা এই তিনটা রেখে দিবি।
তিনটে কোন এখানে, ওই দুটো, ওইটা পার, ওইটা পার, হ্যাঁ ওইটা পার আগে। এটা সাইজ বড় আছে।
বিসমিল্লাহ।
হাতে দেখা কেমন, এটা বেশ সুন্দর চমৎকার কালার এবং সাইজ। এটা পার লাস্ট, এটা পার। ঘোড়া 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 লিখে হয়ে যাবে তো। হাট বেটা,
আরে তো ঘুরে আসলাম, হালকা ছিঁড়ে গেছে, পরিপক্ক মাল একদম।
হাতে জন্যই তোর। এই যে এটা হলো একই গাছ, কিন্তু এটা সাইজ ছোট হয়েছে, এটা বড়। এর কারণ কি এটা জানা থাকলে জানাবেন। সো এই বছরের মতন মোটামুটি ড্রাগন হারভেস্ট শেষ, গাছ সম্পূর্ণ ফাঁকা, গাছে আর কোনো ফলই নাই।
হারভেস্টিং কমপ্লিট,
ইনশাল্লাহ নেক্সট ইয়ার আবার।
ফলের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে তারিখ করো অক্টোবরের একত্রিশ।
আরেকটা আছে, আরেকটা আছে, বুঝলে?
না থাক, ওটা থাক। সো ড্রাগন হারভেস্ট শেষ মোটামুটি। এই যে আমরা এগুলো হারভেস্ট করলাম, সাইজগুলো কিন্তু বেশ অনেক বড়।
এটা একটা ইয়ে নিয়ে ক্যারেটটা
এই যে,
ঝুড়ি ঠুড়ি নিয়ে তাহলে একটু ভালো লাগে।
আরে চুরি কি হবে।
হারভেস্ট আছে এদিকে এদিকে,
এই সাইডের যে ছোট গাছে এখন আরো একটা ফল আছে, এটাও আমরা হারভেস্ট করবো। ছিঁড়ে ফেল, জোরে মুড়া, জোরে মুড়া তো ছিঁড়ে যাবে, হাতে জন্যই তো। এই যে শেষ।
ড্রাগন হারভেস্টিং কমপ্লিট, আলহামদুলিল্লাহ।